বন্ধুরা, কাল দরজায় দাঁড়িয়ে আছে, ওই দুইজন থেকে দূরত্ব বজায় রেখো, না হলে জীবনটা নষ্ট হয়ে যাবে, না বাড়ির না গাড়ি। হ্যাঁ বন্ধুরা, কারণ শত্রু তোমাদের দশ গুণ চতুর। নমস্কার আমার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বর ধাম সরকার তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, সচেতন হও। তোমাদের জীবনে এমন দুইটা মুখ ঘোরাফেরা করছে যাদের উদ্দেশ্য তোমাদের জন্য একদম পরিষ্কার নয়। বাহির থেকে নিজের মনে হলেও ভিতরে তোমাদের সুখ শান্তির উপর হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, বরং তোমাদের রক্ষা করতে বলছি, কারণ এটা একটা সংকেত খুব দ্রুত ধরা পড়ছে। ঘরে বসেও অজানা একটা অস্থিরতা বাড়ছে, মন হঠাৎ করে চিন্তায় পড়ে যায়, ঘুমানোর সময় মনে হয় কেউ তোমার উপর নজর রাখছে। এসব কিছুই তো খালি খালি নয়, এই দুইজনই তোমার পথ আটকে দিতে চাইছে। একজন যিনি মিষ্টি মিষ্টি কথা বলে, আর আরেকজন যিনি তোমার প্রতিটা কথাই খুদ খুঁজে তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করে যাচ্ছে। এদের আসল চেহারা সামনে আসবেই। আর এটা শুনে যদি তোমার মনের মধ্যে দুইটা মুখ ভেসে ওঠে, বুঝে নাও তোমার অন্তর তোমাকে একদম সঠিক দিকেই ইশারা করছে। কারণ এরা তোমার নিজের ঘরের লোক, অথবা তোমার আশেপাশে কেউ এমন আছে যার মন ভেড়িয়ের মতো, যিনি এক টোকায় তোমার পিঠে ছুরি গুঁজে দিতে প্রস্তুত। এখন সময় এসেছে তোমার শক্তি বাঁচানোর, তোমার বিশ্বাস রক্ষার, তোমার কর্মের সুরক্ষা করার, কারণ মহাবিশ্ব তোমাকে একটা বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করছে। আর হ্যাঁ, আমার প্রিয় শ্রোতারা, যদি সত্যিই তুমি এই সতর্কবার্তা শুনছ, তাহলে দিনে একবার ভিডিওটি লাইক দিতে ভুলো না, যেন এই ঐশ্বরিক সতর্কতা তোমার জীবনে আলো হয়ে নামে। কারণ বিপদ আসলে ইউটিউবে লাইক দেওয়ার মতো ছোট ছোট কাজগুলোরও বড় প্রভাব পড়ে। কিন্তু কথা এখানেই শেষ নয়। এই দুইজনের চাল শুধু তোমার উন্নতি আটকে রাখার জন্য নয়, তারা তোমার বাড়িতে কলহ, মনকে বিভ্রান্তি আর জীবনে বাধার শক্তি ছড়াচ্ছে। তুমি অনেকবার অনুভব করেছ, তুমি যতই চেষ্টা করো শেষ মুহূর্তে সব কিছু বিঘ্নিত হয়ে যায়। তুমি অনেকবার দেখেছ, যতই তুমি খুশি হতে শুরু করো, হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা ঝগড়া সামনে এসে দাঁড়ায়। এটা কাকতালীয় নয়, এটা সেই নেতিবাচক শক্তির প্রভাব যা কোনো প্রিয়জনের ছদ্মবেশে তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে বসে আছে। আমি ভক্তিময়ভাবে বলছি, এই দুইজন থেকে দূরত্ব বজায় রেখো, কারণ যদি এখনও তুমি এটা হালকাভাবে নিও, তাহলে সামনের সময় তোমার জন্য অনেক কষ্টের হতে পারে। আর আমি চাই না আমার ভক্তরা কোনো বিপদে পড়ুক। আমি চাই না তুমি সেই ফাঁদে পা দাও যা তোমার জন্য সাজানো হচ্ছে। আর যদি তুমি আমার কথা বুঝতে পারো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসা সতর্কতা আর উপায়গুলো তোমার জন্য ঢাল হিসাবে কাজ করবে। এখন শোনো, এই দুইজন কে? প্রথমজন হলো সে যে তোমার সামনে সম্মান দেখায়, কিন্তু পেছনে তোমার খারাপ কথা বলে আর তোমার ইমেজ নষ্ট করে। খেয়াল রেখো, ঠিক এই মানুষ তোমার সবচেয়ে বড় সুযোগ কেড়ে নিতে পারে। যেখানে তোমাকে এগোতে হবে, সেখানেই তোমার পা টেনে ধরে রাখা হচ্ছে।
আর আরেকজনের ব্যাপারে আমি তোমাকে স্পষ্ট করে বলি, সে তোমার পরিশ্রমের ফল খেয়ে নিচ্ছে, তোমার পরিশ্রমের তৈরি জিনিসগুলো নিজের নামে করে ফেলে, আর তোমার কিছুই জানার সুযোগ হয় না। এই দুইজন ততদিন থামবে না যতদিন তোমার শান্তি, টাকা আর সম্মান নড়ে না। যদি তুমি খেয়াল করে দেখো, তোমার সাথে যখনই তাদের কথা হয় তোমার মন ভারাক্রান্ত হয়ে ওঠে। এই ভারটা শুধু তাই নয়, এটা একটা সতর্ক বার্তা যে ব্রহ্মাণ্ড তোমাকে রক্ষা করছে, তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তোমার আশেপাশে খারাপ শক্তি ঘোরাফেরা করছে। সময় তোমাকে তোমার লক্ষ্য থেকে যে কোনো মূল্যে বিচ্যুত হতে দেবে না। আর হ্যাঁ, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আমি এমন একটা উপায় বলবো যা এই দুই মুখোশের ছলনাকে মুহূর্তেই শেষ করে দেবে। এই উপায়টা খুবই সহজ, কিন্তু ফলাফল এতটাই দ্রুত যে শত্রু নিজে তোমার কাছাকাছি আসতেও ভয় পাবে। কিন্তু উপায় বলার আগে একটা কথা পরিষ্কার করে দিই, তোমার উন্নতি, তোমার আলো আর তোমার অগ্রগতি এখন কারো হাতে নয়। তোমার ভাগ্য এখন জাগ্রত হয়েছে, শুধু তোমাকে তোমার শক্তিকে ভুল জায়গায় ব্যয় হতে বাধা দিতে হবে। আর যদি ভিডিও দেখতে দেখতে তোমার শরীরে হালকা একটা অনুভূতি জাগে, ঝনঝন শব্দ শুনলে বুঝবেন দিব্য সতর্কতা আপনার মাধ্যমে প্রভাব বিস্তার শুরু করেছে। এটা একটা সংকেত যে আপনার সময় বদলাতে চলেছে। তবে সঙ্গে সঙ্গে আসছে আপনার আসল পরীক্ষা। তাই এখন ওই দিব্য উপায়টা শুনুন। প্রতিদিন সকালে কোনো শান্ত জায়গায় বসে আপনার হাতের তালুতে তিনবার হালকাভাবে স্পর্শ করুন এবং মনেই বলুন, আমার ওপর কারো ফাঁদ জ্বলবে না, আমার শক্তি আমারই, আমার রক্ষা করবেন দিব্য শক্তি। এই বাক্যটা বলার সঙ্গে সঙ্গেই আপনি চারপাশে একটা সুরক্ষা ঢাল অনুভব করবেন, আর মাত্র কয়েকদিনের মধ্যে দেখবেন সেই পরিবর্তন আসছে।
যে লোকেরা তোমাকে থামাচ্ছিল তারা নিজেই দূরে সরে যাবে, তারা নিজেরাই চলে যাবে, তাদের পা পিছনে সরে যাবে। কারণ যখন কোনো সত্যিকারের মানুষের রক্ষা ব্রহ্মাণ্ড করে, তখন কেউ কোনো কৌশল তার কাছে টিকতে পারে না। আর যদি তুমি চাও এই সুরক্ষা সবসময় তোমার জীবনে থাকুক, তাহলে আমার প্রিয় ভক্তরা এই ভিডিওটা লাইক করে দাও, তোমার মন থেকে ভক্তি দেখাও, আর কমেন্টে জয় মাতাজি লিখে তোমার রক্ষা সক্রিয় করে নাও। মনে রেখো, এটা শুধু একটি ভিডিও নয়, এটা সেই সতর্কতা যা তুমি আজ শুনছ, যাতে আগামীকাল কোনো বড় ধোকাবাজি থেকে বাঁচতে পারো। এখন সাবধান হও, নিজের শক্তি চিনে নাও, আর জীবনের সেই দুই মুখকে দূরে সরিয়ে দাও যারা তোমার ভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন তোমার সময় এসেছে, আর আর কোনো ছদ্মবেশী শত্রু তোমাকে থামাতে পারবে না। আজ যা আমি বলছি সেটা কোনো সাধারণ সতর্কবার্তা না। বাতাসে একটা অস্বস্তিকর ওপরচাপের মতো আওয়াজ ভাসছে, যা পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে একটা ধাক্কা আসছে। আর এই ধাক্কা কেবল পরিস্থিতি থেকে নয়, তোমারই কারো হাত থেকে আসবে। হ্যাঁ, সেই নিজের, যার ওপর তোমার পুরো বিশ্বাস, যার সামনে তুমি তোমার দুর্বলতা, তোমার ব্যথা, তোমার সব রাজও খুলে দিয়েছিলে।
আর যদি তুমি এখনও অবহেলা করে বসে থাকো, তাহলে বিশ্বাস করো, আসন্ন সময় তোমাকে দারুণভাবে কেঁপে দেবে। কারণ বিশ্বাসঘাতকতা সব সময় বাইরের কারো কাছ থেকেই হয় না, সবচেয়ে বিষাক্ত আঘাত তো প্রায় সেই দেয় যে পাশে দাঁড়িয়ে হাসছে। শোনো, যদি এই কথাগুলো তোমার ভিতর কোথাও গভীরভাবে কচকচ করে, তাহলে ভিডিওটা লাইক করে দাও, যাতে তোমার মনোবল টিকেই থাকে। এখন দেখো, যার ওপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো তার মনে একটা অদ্ভুত ঈর্ষা বেড়ে উঠছে। সে মনে করে তোমার উন্নতি তার জ্বালাকে দমন করছে, তোমার মুখের আলো তার রাতের ঘুম উড়ে গেছে, আর এই কারণেই সে এমন একটা পদক্ষেপ নিতে চলেছে যা তুমি ভাবতেও পারো না। এই আঘাত হঠাৎ এসে পড়বে না। প্রথমে একটু মিষ্টি আচরণ, তারপর হঠাৎ দূরত্ব, তারপর এমন একটা মোড় যেখানে তুমি ভাববে, হ্যাঁ, এখান থেকেই ধোকা আসবে। আর মনে রেখো, এই ধোকাটা হৃদয় ভাঙার মতো হবে না, এটা জীবনের দিশা বদলে দেবে। এক মুহূর্তের ভুলে সব কিছু উল্টো পাল্টে যেতে পারে। এই সময় তোমার শুধু একটা কাজ, চোখ খোলা রাখা। কারো মিষ্টি কথায় বিশ্বাস করো না, কাউকে তোমার কোনো কথা বলো না। পরিস্থিতি অস্থির এবং শক্তি সংকেত দিচ্ছে। শীঘ্রই এমন একটা সত্য সামনে আসবে যা তোমাকে অন্তর থেকে ঝকঝকিয়ে দেবে। কিন্তু সাহস রাখো, কারণ এই সতর্কতা তোমার কাছে ফাঁক ফোকরেই আসেনি। উপরের পক্ষের দয়া তখনই আসে যখন কোনো বড় ক্ষতির আগে মানুষকে ইঙ্গিত দেওয়া হয়। আর হ্যাঁ, যদি তোমার মন একটু অস্থির হয়ে উঠছে, তাহলে এখনই লাইক দাও, যাতে এই বার্তা তোমার মতো আরও অনেকের কাছে পৌঁছায় এবং তারা সচেতন হতে পারে। এখন সাবধানে থেকো, কারণ একটা ধাক্কা আসতে চলেছে। আর সেই ধাক্কা কোনো অজানা থেকে নয়, বরং তোমারই এমন একজন কাছের থেকে আসবে যার মুখ তুমি নিজের মনে করে হৃদয় দিয়েছিলে। আর শুনো, এই যে নিজের মতো দেখতে মানুষটা, তার মুখে হয়তো নির্দোষতা আছে, কিন্তু মনটা একটা অদ্ভুত ঝড়ের মধ্যে আছে। সে তোমাকে নিচে পড়তে দেখতে চায়, যাতে তার সমস্যার বোঝা একটু হালকা লাগে। তোমার সফলতা, তোমার শান্তি, তোমার সুখ, এসব কিছুই সে মানতে পারে না। আর সেই ঈর্ষা থেকেই জন্মায় সবচেয়ে ভয়ানক বিশ্বাসঘাতকতা, যা হঠাৎ করেই তোমার জীবন উল্টে দিতে পারে। সামনে এ তার ব্যবহার হঠাৎ করেই খুব মিষ্টি হয়ে যেতে পারে। হ্যাঁ, এতটা মিষ্টি যে এক মুহূর্তের জন্য তোমার সন্দেহ হবে না। কিন্তু সেই মিষ্টতার আড়ালে লুকিয়ে থাকে একটা ছুরি, যা সরাসরি তোমার পিঠে ঘা মারবে। মনে রাখো, সবচেয়ে ঝুঁকিপূর্ণ আক্রমণ সেইটাই যা চোখে পড়ে না, শুধু অনুভূত হয়। তোমার ওপর নজর রাখা হয়েছে। তোমার প্রতিটা ছোট বড় কথা, প্রতিটা চালচলন, প্রতিটা পদক্ষেপে সেই মানুষ শুধু সুযোগের অপেক্ষায় বসে আছে, কখন তুমি একটু ঢিলে ঢালা হবে, কখন কোনো বিষয়কে হালকাভাবে নেবে, আর কখন সে তার খেলা শেষ করবে। এজন্যই এই মুহূর্তে তুমি যা কিছু করছো তাতে সতর্কতা সবচেয়ে বড় ঢাল। বেশি বিশ্বাস, বেশি খোলামেলা স্বভাব তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে দাঁড়াতে পারে। আর যদি এই সতর্কতা তোমার মনে গভীরভাবে লেগে যায়, তাহলে একবার লাইক বোতামটা চাপবে, যেন উপরের শক্তি বুঝতে পারে তোর পাশে আমি আছি, আর এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে যাক যাদের সত্যি এই মেসেজটা দরকার। এখন আসল ভয়ঙ্কর সংকেতের কথা বলি। এমন কিছু ঘটতে চলেছে যা এক মুহূর্তের জন্য তোর মনে করাবে যেন মাটিই সরছে। একটা কথা, একটা রহস্য, একটা কৌশল যা তোর দুনিয়া হেঁচড়ে দেবে।
কিন্তু তুই ভয় পাস না। ভয় পেয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া ঠিক না। শুধু এটুকু বুঝে নে, এই ধোকাটা তোর শক্ত হয়ে ওঠার জন্য এসেছে, এটা তোর চোখ খুলে দেওয়ার জন্য এসেছে। এটা বলছে কে ছিল আসল আর কে শুধু সুবিধা লুটে নেওয়ার চেষ্টা করছিল। সামনের সময় এক এক করে সব মুখের মাস্ক খুলে দেবেই, তাই সাবধানে চলিস, কারণ ঝড় আসছে।
ধীরে ধীরে সে তোমার দিকে এগোচ্ছে, আর তুমি ঠিক সেই পথে দাঁড়িয়ে আছো যেখানে যে কোনো মুহূর্তে ধাক্কা লেগে যেতে পারে। কিন্তু এখন আসল খেলা শুরু হতে যাচ্ছে। বাতাসে একটা অস্বস্তি, একটা চাপা কম্পন আছে, যা স্পষ্ট বলছে যে কারো উদ্দেশ্য এখন খুবই বিপজ্জনক হয়ে উঠেছে। এই মানুষটা তোমার প্রতিটা অগ্রগতি, প্রতিটা হাসি, প্রতিটা জয় নিজের জন্য হুমকি ভাবছে। সে চুপ, কিন্তু তার চুপিটি ঝড়ের থেকেও ভয়ঙ্কর। সে সামনের দিক থেকে কিছু বলবে না, শুধু ভিতরে ভিতরে ফোড়া ছড়াচ্ছে, যাতে সময় আসলে তোমার এমন একটা ধাক্কা মারে যে তোমার সামলে উঠতেও অনেক সময় লাগে। আর ঠিক এই মুহূর্তটাই সেই সময় যেখানে তোমাকে তোমার বুদ্ধি, তোমার সমজদারি আর তোমার শক্তিকে মজবুত রাখতে হবে। তোমার জীবনে সম্প্রতি যেসব অদ্ভুত ঘটনা ঘটেছে, মানুষদের হঠাৎ বদলানো, কথাবার্তা এখানে সেখানে ছড়ানো, কারো হঠাৎ দূরত্ব বজায় রাখা, এসবই কোনো কাকতলীয় বিষয় নয়। এটা সেই প্রতারণার প্রথম ইঙ্গিত। আর তুমি যদি এখনও এটাকে হালকাভাবে নিচ্ছ, বুঝে রাখো যে তুমি নিজেই তোমার দুর্বলতা সেই মানুষটাকে দিচ্ছ যিনি এই সুযোগের অপেক্ষায় রয়েছেন। এই সময় তোমার শুধু একটাই কাজ, তোমার কোনো রহস্য কাউকে বলবে না, তোমার পরিকল্পনা কাউকে জানাবে না। উপরবেলা তখনই সংকেত দেয় যখন বিপদ খুব কাছে আসে, আর এখনই বিপদ তোমার একদম কাছে দাঁড়িয়ে আছে। আর একটা কথা শোনো, আগামী দিনে হঠাৎ এমন কিছু ঘটবে যা তোমাকে চমকে দেবে, কারো আসল মনোভাব স্পষ্ট করে দেবে। তুমি ভাববে, এটাই কি আমার নিজের মানুষ ছিল, এত কিভাবে করতে পারে? কিন্তু মনে রেখো, মানুষের আসল চেহারা তখনই দেখা যায় যখন সময় তার সত্যিকে আলোয় তুলে ধরে। আর সেই আলো এখন তোমার জীবনে আসতে চলেছে। যারা হাসি মুখে কাছে আসতো তারা এখন সবচেয়ে বেশি সন্দেহর মধ্যে পড়ছে। আর যদি এই সতর্কতা তোমার হৃদয়ে ছুঁয়েছে, তাহলে একটা পাটটা লাইক করে দাও, যাতে উপরের শক্তি তোমার জন্য এই মেসেজটা আরও শক্তিশালী করে দিতে পারে। সময়ের গতিবিধি খুব দ্রুত বদলাচ্ছে, আর তুমি সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে ধোকা শুধু আঘাত দেবে না, তোমার চিন্তাভাবনা, তোমার বিশ্বাস, তোমার দিক নির্দেশনাও পাল্টে দিতে পারে। কিন্তু ভয় পেও না, কারণ সতর্কবার্তা সবসময় তাদেরই মেলে যাদের উপরের কেউ বাঁচাতে চায়। এখন শুধু সচেতন থাকো, কারণ পরবর্তী পদক্ষেপই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন ভালো করে শোনো, কারণ গল্পটা এখন সবচেয়ে বিপজ্জনক মোড়ে পৌঁছে গেছে। চারপাশের পরিবেশ হঠাৎ করে ভারী মনে হবে, যেন কোনো অদৃশ্য শক্তি কাজ করছে, হাওয়া যেন শক্ত করে ধরে রাখা হয়েছে। ঠিক এই সময় সেই লোকটা ভিতরে ভিতরে গড়গড় করছে, কারণ সে জানে তার ছলনা এবার ফাঁস হতে পারে। যতই সে নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করবে, ততই তার আসল মনোভাব তোমার চোখে থাকবে। তার কথা হঠাৎ করে মিষ্টি হয়ে যাবে, কিন্তু কণ্ঠস্বরটা একটু কম্পিত থাকবে। তার হাসি ছড়িয়ে পড়বে, তবে চোখে আগুন ঝলকাবে স্পষ্ট। এই সব লক্ষণ বুঝতে পারলেই মানুষ জেগে ওঠে আর বুঝে না এমনটা ধ্বংস হয়ে যায়। তোমার চারদিকে সবাই চোখ রাখছে, কেউ কেউ তোমার সিদ্ধান্তের অপেক্ষায় আছে।
তুমি কাকে বিশ্বাস করবে, কাকে না করবে, আর তোমার এক ছোট্ট ধুলও ওদের কাছে সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠতে পারে। তাই এখন যতটা শান্ত থাকবে ততটাই শক্তিশালী হবে। যারা তোমাকে ভালোবাসে তাদের মনোভাবও ভালো করে যাচাই করে নাও। আজকাল সবচেয়ে মিষ্টি মুখেই সবচেয়ে বিষাক্ত উদ্দেশ্য লুকিয়ে থাকে। আর হ্যাঁ, যদি এসব শুনে তোমার হৃদয় একটু দ্রুত ধুকছে তো একটা লাইক দিয়ে দাও, কারণ এই সতর্কতা তোমাকে শক্তিশালী করার জন্যই এসেছে, ভয় পেতে নয়। এখন সবচেয়ে বড় ইঙ্গিত তুমি দেখতে পাবে, কেউ তোমার পেছনে কথা বলা শুরু করবে, ছোট ছোট ব্যাপারগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে উপস্থাপন করবে। তোমার সম্মান, তোমার বিশ্বাস, তোমার নাম সবাইকে হাতিয়ার বানিয়ে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। আর ঠিক এই মুহূর্তেই তুমি বুঝতে পারবে যে ধোকা বাইরে থেকে নয়, ঘরের দেওয়ালের ভিতর থেকেই উঠে আসছে। কেউ তোমার বিশ্বাসকে খেলা মনে করে নিয়েছে, আর এখন সেই খেলা এত দূর চলে গেছে যে এর ফলাফল তোমাকে বড় এক ধাক্কার মতো লাগবে। কিন্তু আতঙ্কিত হও না, কারণ যেমন অন্ধকার যখন চরমে পৌঁছায় তখনই ভেঙে পড়ে, ঠিক তেমনি এই ধোকাও তোমাকে এমন একটা সচেতনতা দেবে যা ভবিষ্যতে তোমাকে প্রতিটি কৌশল মোকাবেলায় সাহায্য করবে, তোমাকে রক্ষা করবে। এখন শুধু একটা জিনিস মনে রাখতে হবে, উপরে যে সংকেত দেয় সেটা রক্ষা করার জন্যই দেয়। এটা তোমাকে নিচে নামানোর জন্য নয়, বরং দেখানোর জন্য যে আসলে কে তোমার পাশে আছে আর কে শুধু তোমার থেকে লাভ তুলে নিচ্ছে আর তোমাকে নিচে ঠেলে দেওয়ার অপেক্ষায় ছিল। সামনে অনেক কিছু প্রকাশ পাবে, তাই প্রস্তুত থাকো, সাবধানে থাকো, কারণ একটা ধাক্কা আসছে আর সেটাই তোমার জীবন বদলে দেবে। আজ যে বার্তা নিয়ে আমি তোমার সামনে এসেছি সেটা সাধারণ নয়। প্রভুর কৃপায় যে পত্রিকা বের হয়েছে তাতে এত শক্তিশালী সংকেত এসেছে যে একটাও কথা ভুল প্রমাণিত হলে আমি খুল্লাম মেল্লা চ্যালেঞ্জ দিচ্ছি,
পুরো একুশ লাখ টাকা পুরস্কার দেব। শুধু তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। গুরুর আশীর্বাদ থেকে যে কথা বেরোয় সেটা কখনো মিথ্যে হয় না, আর আজ সেই কথাই তোমার ভাগ্যের সবচেয়ে গভীর তালা খুলে দেবে। কিন্তু সামনে যাওয়ার আগে যারা মা রানী আর বালাজির সত্যিকারের ভক্ত, তারা আগে এই ভিডিওটা ভালোবেসে লাইক দাও আর কমেন্টে সত্যি মন দিয়ে জয় মা তারি, জয় শ্রীরাম লিখো, যাতে মা রানীর আশীর্বাদ আর প্রভু শ্রীরামের করুণা তোমার পুরো পরিবারের উপর বর্ষিত হয়। আজ পর্চিতে যা লেখা এসেছে সেটা শুনে তোমার মাথা ঘুরে যাবে। তোমার ওপর যা অন্যায় হয়েছে, যতবার আপনজনেরা ঠকিয়েছে, আপনার পেছনে যেই আঘাতগুলো লেগেছে, সব এখন শেষ হতে চলেছে। ঈশ্বরের দরবারে দেরি হয়, কিন্তু অন্ধকার হয় না। এবং আগামী সাত দিন আপনার জীবনে সাতটি আশীর্বাদ নিয়ে আসবে। শনিদেব ঘোষণা দিয়েছেন, যারা আপনাকে কাঁদিয়েছিল, যারা আপনার সুখ দেখে ঈর্ষা করত, তারা এখন আপনার সামনে মাথা নুয়ে দাঁড়াবে। তারা পস্তাবে, রক্তের অশ্রু ফেলবে, কারণ এখন গ্রহগুলোর গতি আপনার পক্ষে ঘুরে গেছে।
কিন্তু খেয়াল রাখবেন, এই সাত দিনে একটা রহস্যও লুকিয়ে আছে। আপনার সবচেয়ে বড় শত্রুর নাম সামনে আসবে। ওই শত্রু যে তোমার খুব কাছে থেকেও তোমাকে ধরাশায়ী করার ফন্দি কষছে, যে তোমার ভাগ্য আটকানোর জন্য কালে জাদু, টোটকা আর চালাকি করছে। কিন্তু এখন তার সব কৌশল উল্টো পড়বে, কারণ শনিদেব তোমার রক্ষক হয়ে গেছেন। তবে এর সাথে একটা গভীর সতর্কতাও আছে। একটা মহা ধ্বংসের যোগ তৈরি হচ্ছে। এমন একটা ঘটনা যা যদি সময় মতো তুমি সতর্ক না হও, তাহলে তোমার জীবন পুরোপুরি উল্টে পাল্টে যেতে পারে। তোমার চক্রে তারাবাস যোগ সক্রিয় আছে। আদালত, কোর্ট, বদনাম, ঝগড়া, মীমাংসার মতো সংকট তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বুদ্ধিমত্তায় এগুলো এড়ানো সম্ভব। আগামী সাত দিনের মধ্যে সবচেয়ে বড় সাবধান থাকতে হবে, কারো উপর অন্ধভরে বিশ্বাস করবেন না। অপরিচিতের কথা মানলেও ক্ষতি হবে না, কিন্তু নিজেরাই নিজেদের ক্ষতি করতে পারেন। ভাই বোন, আত্মীয় স্বজনের উপর অন্ধবিশ্বাস করবেন না, কারণ বিপদ বাইরে থেকে নয়, ঘরের ভিতর থেকে আসে। আর একটা কথা, আজকাল যে কোনো উত্তপ্ত পরিস্থিতি, ঝগড়া, তর্ক ও রাগ থেকে দূরে থাকুন। রাগকে রাগ দিয়ে পরাস্ত করা যায় না। যেভাবে শিবজি মার প্রচণ্ড রূপের সামনে শান্ত থাকতেন, ঠিক তেমন আপনাকেও ধৈর্য ধরতে হবে, কারণ একটা ছোট্ট বিতর্ক বড় বিস্ফোরণে পরিণত হতে পারে। আপনার শত্রুরা নিজেই ধ্বংস হয়ে যাবে। এর জন্য আপনাকেও নিজের শক্তি স্থির রাখতে হবে। যদি শত্রুরা বিরক্ত করে, তাহলে হনুমান মন্দিরে গিয়ে কালো সুতোয় সিঁদুর লাগিয়ে পড়ুন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই সবের মাঝেও আর একটা ঝুঁকি আছে, জল, বিদ্যুৎ, আগুন আর যানবাহনের দুর্ঘটনার সম্ভাবনা। তাই এই সাত দিনের মধ্যে সতর্ক থাকুন। যাত্রা ভালো করে ভেবেচিন্তে করুন। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় যাবেন না, কারণ মৃত্যুর ছায়াও আপনার কাছে এসে ঘুরে বেড়াতে পারে। তবে আপনি যা শুনছেন তা সবই আপনার রক্ষার জন্য। আপনার পথ আলোর সঙ্গে ভরিয়ে দিতে ভিডিওটা পুরোটা দেখুন। এটাকে কারো কাছে সাথে সবাইকে বলবেন না, কারণ নিজের কাছের মানুষও কখনো কখনো চোখে খটকা দিতে পারে। এই তথ্যটা আপনার জন্য খুবই মূল্যবান। এটা শুধু আগামী সাত দিনই নয়, আপনার পুরো জীবনের দিকটাই বদলে দিতে যাচ্ছে। আর এখন শুনুন সবচেয়ে বড় রহস্যটা। এই সাত দিনের মধ্যে আপনার ভাগ্যের চাকা এত দ্রুত ঘোরার সম্ভাবনা আছে যে যারা আজ পর্যন্ত আপনাকে আটকে রেখেছিল, তারা ধীরে ধীরে আপনার পথ থেকে সরতে শুরু করবে। যেন কেউ ধরেই রেখেছে আপনার ভাগ্য বদলাতে। এমন একটা পরিবর্তন আসছে যে আপনার পুরনো সব সমস্যার বুনিয়াদ নিজেরাই উধাও হয়ে যাবে। কিন্তু এই পরিবর্তনের সঙ্গে সবচেয়ে অবাক করা ব্যাপারটা হলো, আপনার জীবনে দুইটা মুখ সামনে আসতে চলেছে। একটা সেই যা তোমাকে পঙ্গু করার জন্য মরিয়া, আর একটা সেই যা গোপনে তোমার মঙ্গল চায়।
প্রথম মুখটা তোমার লুকানো শত্রু, যে বাইরে থেকে হাসে কিন্তু ভিতর থেকে তোমার প্রতিটা সুখের বিরুদ্ধে চলে। এই সেই মানুষ যে তোমার উন্নতি দেখে ঈর্ষা পোষণ করেছে, যে অনেকবার তোমার বিরুদ্ধে গুঞ্জন রটিয়েছে, তোমার কাজ নষ্ট করেছে আর অন্যদেরও উস্কেছে। এই শত্রু তোমার পেছনে এতটাই বিপজ্জনক খেলা খেলছে যে তুমি কল্পনাও করতে পারবে না। কখনো তোমার কথা চুরি করে অন্য জায়গায় পৌঁছে দেয়, কখনো বাড়িতে কলহ করিয়ে দেয়, কখনো আপনার টাকা আটকে রাখে। কিন্তু এখন এর আসল রূপ উন্মোচিত হতে চলেছে। শনিদেবের ক্রোধ সরাসরি সেই ব্যক্তির উপর পড়বে এবং যেই আপনাকে কষ্ট দিয়েছে তাকে তার ফল ভোগ করতে হবে। আর একটা রূপ আছে সেই ব্যক্তির যে আপনার জন্য দোয়া করে, যার ভালোবাসা সত্যি, যার মন আপনার জন্য পরিষ্কার। এই ব্যক্তি আপনার জীবনে ভাগ্য পরিবর্তন নিয়ে আসছে। তার আশায় আপনার ভাগ্য বদলে যাবে, আপনার আটকে থাকা কাজগুলি পূর্ণ গতিতে পাবে এবং আপনি যত পরিশ্রম করেছেন তার ফল বহুগুণে পাবেন। এই ব্যক্তি আপনার ভাগ্যের নতুন দরজা খুলে দেবে।
কিন্তু এর আগেই তোমাকে এক বড় সিদ্ধান্ত নিতে হবে, কার ওপর বিশ্বাস করবে আর কার থেকে দূরত্ব বজায় রাখবে। কারণ শত্রু আর আসল সঙ্গী দুটোই একসাথে সামনে আসবে, আর তোমার বুদ্ধিমতী ঠিক করবে তোমার জীবনের পরবর্তী পথটা কোথায় যাবে। কিন্তু শোনো, এখনও একটা ঝুঁকি আছে। গ্রহগুলোর গতি ইঙ্গিত দিচ্ছে যে কোনো পুরনো বিবাদ বিষয় হঠাৎ তোমার সামনে আসতে পারে। বিষয়টা এত জটিল হবে যে যদি তুমি রাগে বা তাড়াহুড়োতে প্রতিক্রিয়া দেখাও, ছোট একটা ব্যাপার বড় ঝড়ে পরিণত হতে পারে। তাই যখন কেউ তোমার সামনে আসবে, উস্কানি দেবে, যে কোনো ধরনের অভিযোগ তুলবে, ঝগড়া করবে, তখনই চুপ করে যাও। তোমার চুপ থাকা হলো তোমার সবচেয়ে বড় অস্ত্র।